সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো আজ তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। আমার বাবা আজ বাজার থেকে একটা ছানা কাটার জন্য পাউডার নিয়ে এসেছেন, তো ভাবলাম ওটা তোমাদের সাথে শেয়ার করি। আমিও নতুন দেখলাম জিনিসটা, বাট কখনোই শুনিনি বা দেখিনি যে পাউডারের মাধ্যমেও ছানা কাটা যায়। তাই ভাবলাম যখন আমি নিজে নতুন দেখছি তোমাদের সাথে ওটা শেয়ার করি। তো দেখো এই পাউডারটা বাবা নিয়ে এসেছেন। তো ভাবলাম আজকে যখন ছানা কাটবো এটার মাধ্যমে, তো তোমাদের সাথে শেয়ার করবো কতটা পারফেক্টলি ছানা কাটা যায় বা কতটা পারফেক্টলি ছানা হয় এই পাউডারের সাহায্যে। এমনি তো নর্মালি আমরা লেবু দিয়ে আমরা করি, আজকে যেহেতু পাউডার এসেছে, পাউডারের মাধ্যমে কতটা পারফেক্ট হচ্ছে চলো তোমাদের সাথে শেয়ার করি।
চলো বন্ধুরা, প্রথমেই এই প্যাকেটটা থেকে পাউডারটিকে একটি কাঁচের জারের মধ্যে, এই কাঁচের জারের মধ্যে ঢুকিয়ে নিয়েছি পাউডারটিকে। এই দেখো, তোমাদের দেখাই একটু কাছ থেকে।
এই দেখো,
তো ঠিক আছে, চলো বন্ধুরা এখন আমরা স্টার্ট করি, কতটা পারফেক্টলি হয় শুধু দেখো। দেখো বন্ধুরা, আমরা এখানে নিয়ে নিয়েছি দুধটা। এবার আমরা গ্যাসটা জ্বালিয়ে নিব। স্টেপ বাই স্টেপ আমি তোমাদের দেখাই। দেখো বন্ধুরা, মাঝে মাঝে এরকম নাড়তে হবে যাতে সর না পড়ে। সর পড়লে কিন্তু ছানাটা পারফেক্টলি হবে না। মাঝে মাঝে এভাবে নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত দুধটা পুরোপুরি গরম না হচ্ছে, না ফুটছে, ততক্ষণ এইভাবে একটু নাড়তে হবে মাঝে মাঝে। আমার এখানে দুধটা 2 কিলোর কাছাকাছি অনেকটা হয়ে গেল নি, এবার ফুটবে। ফুটলেই আমরা ওই পাউডারটা দিব। অনেকটা এই তো ফেনা হয়ে গেল নি, এবারই ফুটবে। ফুটা শুরু হয়ে গেছে অলরেডি। আর একটু হোক দিলে আমরা পাউডারটা দিয়ে দেবো। আর একটু ফুটুক, তারপরে আমরা পাউডারটা দিয়ে দেবো। দেখো অলরেডি হয়ে গেছে পুরোটা।
এই দেখো,
আমরা এবারই কম কম করে এই পাউডারটা দেব। আমি ফার্স্ট 2 চামচ দিচ্ছি, দেখি তারপর যদি না হয় আবার দেব। এভাবে দিয়ে একটু নাড়তে হবে। দেখো কতটা পারফেক্টলি শুধু হয়। দেখো 2 চামচ পাউডার দেওয়ার ফলে কিছুটা কেটেছে, আরও কিছুটা আছে, তাই আমি আরও 2 চামচ অ্যাড করছি ওর সঙ্গে। 2 চামচ অ্যাড করলাম। চলো দেখা যাক এবার পারফেক্টলি হয় কিনা, নাকি আরও লাগে। দেখো বন্ধুরা, 4 চামচের পরেও আমি কিন্তু আরও 2 চামচ অ্যাড করেছি, তবেই গিয়ে পারফেক্টলি হয়েছে। এই দেখো পারফেক্টলি ছানাটা কেটেছে এতক্ষণে, আমার 6 চামচ লেগেছে। চলো তোমাদের এবার দেখাই ভালো করে এখান থেকে তুলে। পুরো পারফেক্টলি হয়ে গেছে। এবার আমি এটাকে একটি পাত্রে তুলে নিব। চলো এই দেখো পুরো ছানাটা আমি তুলে নিয়েছি একটা বাটির মধ্যে। এই দেখো পুরো হলুদ জল। এই দেখো এইটুকু ছানা বেরিয়েছে আমার, আমি বাটিতে তুলে নিয়েছি। কিন্তু দেখো এভাবেও খাওয়া যায়, কিন্তু আমার এভাবে খেতে ভালো লাগে না। আমি এটাকে মেশ করে তারপর তোমাদের দেখাচ্ছি কীরকম হয়, তারপর খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখো এর মধ্যে এখনও জল আছে, আমি আগে ভিতর থেকে আগে পুরো জলটা বের করি, তারপর তোমাদের দেখাচ্ছি।
দেখো আমি পুরো জল ঝরিয়ে নিয়েছি ছানাটা, একটু এর ভিতর জল নেই। চলো এবার এটাকে ম্যাশ করা যাক।
দেখো আমি কাঁচা।
থালা নিয়ে নিয়েছি, এর মধ্যেই ছানাটা রেখে আমি ম্যাশ করে তোমাদের দেখাচ্ছি। দেখো প্রথমে এটাকে এরকম ভেঙে নিতে হবে এইভাবে। এই দেখো এইভাবে ভেঙে নিতে হবে। আরও গোটা কাটা আছে, একটু ভালো করে পুরোটা ভেঙে নিতে হবে একটু ভালো করে। দেখো পুরো ভালো করে আমি গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এবারে ম্যাশ করার পালা। ম্যাশ করে তোমাদের সাথে দেখাচ্ছি কীরকম হয়। দেখো বন্ধুরা এটাকে কত সুন্দর দেখতে লাগছে। বন্ধুরা ম্যাশ করে আমি একটা শেপ দিয়ে নিয়েছি এটাকে। চলো এবার এটাকে কেটে সার্ভ করা যাক। চলো বন্ধুরা এটাকে আমরা স্লাইস করে নিই এটা ছুরির মাধ্যমে। দেখো বন্ধুরা স্লাইস করা কমপ্লিট। এবার আমরা ওটাকে খাবো। দেখো বন্ধুরা পুরো দেখতে দোকানের মিষ্টির মতো লাগছে, খেতেও কিন্তু মিষ্টির মতোই হয়েছে, শুধু একটু চিনি নেই, আমি চিনি দিইনি। খুব ভালো লাগছে কিন্তু খেতে। বন্ধুরা আজকে এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা। বন্ধুরা যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো।